এই জায়গায় দাওয়াত খেতে আসছি এরকম কিন্তু না। আমরা যে যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়,
কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশে জুলাই রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এর তিন দিনের মাথায় আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়।
আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনেশন আছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্রমবর্ধমান অবনতির প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা দিয়েছে সরকার। মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, দুই মাসের জন্য প্রজ্ঞাপন বলবৎ থাকবে। সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক হত্যাকাণ্ড, পোশাক কারখানায় অস্থিরতা, মব অ্যাটাকের ঘটনা ক্রমবর্ধমান বৃদ্ধি পাওয়ায় সমালোচনার মুখে পড়ে অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি আইনশৃঙ্খলা রক্ষার মূল দায়িত্বপ্রাপ্ত পুলিশ বাহিনীর বিরুদ্ধেও নিষ্ক্রিয়তার অভিযোগ রয়েছে। এদিকে সেনাবাহিনীকে magistracy power দেওয়ার পরপরই ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে আটক সাইদুল ইসলাম নামে এক যুবদল নেতার মৃত্যু হয়েছে। সোমবার রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। সাইদুল ইসলাম মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও নগরীর গোলপুকুরপাড় এলাকার বাসিন্দা আব্দুল সালামের ছেলে। সোমবার রাতে ময়মনসিংহ নগরীর গোলপুকুরপাড় এলাকা থেকে তাকে আটক করা হয়। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর সাইদুল ইসলামের বিরুদ্ধে জমি দখল, বালুরঘাট দখল ও স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, অস্ত্র প্রদর্শন সহ নানা অপকর্মের অভিযোগ ওঠে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়ার বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া সমকালকে বলেন, সরকার প্রয়োজন মনে করলে সেনাবাহিনীকে কাজে লাগাতে পারে। পোশাক কারখানা এলাকায় যা শুরু হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, পুলিশ একেবারেই অকার্যকর। দেশের স্বার্থে ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। পোশাক শিল্পে অসন্তোষ দেখা দিলে শিল্প মালিকদের পক্ষ থেকে বিভিন্ন সময় সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দেওয়ার দাবি ওঠে। এক পর্যায়ে শিল্প অঞ্চলগুলোতে নিরাপত্তা নিশ্চিতে গত নয়ই আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে নিরাপত্তা সেল গঠন করা হয়। এ সেলের তত্ত্বাবধানে শিল্প পুলিশ, র্যাব ও বিজিবির সহায়তায় সাময়িক বন্ধ থাকা কারখানা চালু হয়েছে।